আমি মাস্টারমাইন্ড, আমি আমি পৃথিবীর রাজত্ব করব, আর কেউ না। আমি এখন আন্ডারগ্রাউন্ডে, কেউ আমার খবর জানে না। তোর ওইদিকে কাজ চালিয়ে যা, মাস্টার মাইন্ডের কাজ চালিয়ে যা। আমার টাকা লাগবে, টাকা, অনেক টাকা। আপনি কোনো চিন্তা করবেন না স্যার, পুরো পৃথিবী এখন আমাদের কবজায়। পুরো পৃথিবীকে হ্যাক করে নিয়েছি। মাস্টার মাইন্ডের কাজ চলছে ফুলদমে। ইয়েস, লুটে নিলাম। বস, পুরো পৃথিবী যার বশে, পুলিশ কি পারবে এই মাস্টার মাইন্ডকে খুঁজে বার করতে, নাকি থেকে যাবে চোখের আড়ালে?
মাস্টারমাইন্ড সবসে বড়া খিলাড়ি হ্যায়। এই পৃথিবীতে শুধু আমি রাজত্ব করব।